প্রায় তিন হাজার বছর আগের কথা, নীল নদের তীরে গড়ে ওঠা এক বিশাল সাম্রাজ্য, যার অধিপতি নিজেকে দাবি করতেন সারা বিশ্বের রব বা পালনকর্তা। আজ মিশরের জাদুঘরে একটি নিথর দেহ পড়ে আছে, যার শরীর থেকে পচা মাংসও খসে পড়ে না, আবার মাটিও তাকে আপন করে নেয়নি। বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর একমাত্র লাশ যা লবণাক্ত পানিতে ডুবে মরার চিহ্ন আজও বহন করছে। কে ছিল এই ফেরাউন? কেন সে নিজেকে খোদা দাবি করার সাহস পেয়েছিল? আর কেনই বা মহাপ্রলয় তাকে গ্রাস করল? আজ আমরা ডুব দেব ইতিহাসের সবচেয়ে দাপুটে ও অভিশপ্ত এক রাজবংশের উত্থান ও পতনের গল্পে। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি ছিল মিশরের রাজাদের উপাধি। তবে ইতিহাসে মুসা আলাইহিসসালাম এর সমসাময়িক ফেরাউন ছিল সবচেয়ে নিষ্ঠুর। তার কাছে ছিল অঢেল সম্পদ এবং এক অপরাজেয় সেনাবাহিনী। তার এই অস্বাভাবিক ক্ষমতা তাকে অন্ধ করে দিয়েছিল। সে ঘোষণা করল মিশরের প্রতিটি শস্যদানা তার ইশারায় ফলে এবং নীল নদ তার আদেশে বয়। ফেরাউন আরও ঘোষণা করল তিনি এই পৃথিবীর পালনকর্তা। তার এই দম্ভ টিকিয়ে রাখতে সে বনি ইসরায়েলদের ওপর অমানসিক নির্যাতন শুরু করে। এক গণকের ভবিষ্যৎবাণী শুনে সে হাজার হাজার নবজাতককে হত্যা করার আদেশ দেয়। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। ফেরাউনের ঘরেই পালিত হতে থাকলেন তার সাম্রাজ্যের ধ্বংসের কারিগর হযরত মুসা আলাইহিস সালাম। যুবক বয়সে মুসা আলাইহিস সালাম মিশর ত্যাগ করলেও দীর্ঘ বছর পর তিনি আল্লাহর নবী হিসাবে ফিরে আসেন ফেরাউনের দরবারে। তার হাতে ছিল দুটি অলৌকিক ক্ষমতা। যখন মুসা আলাইহিস সালাম তাকে এক আল্লাহর পথে ডাকলেন, ফেরাউন তাচ্ছিল্য করে বলল, তুমি কি বড় কোনো জাদুকর? সে মুসাকে হারানোর জন্য সারা মিশরের শ্রেষ্ঠ জাদুকরদের ডেকে আনলো। হাজার হাজার মানুষের সামনে জাদুকররা যখন দড়িকে সাপে রূপান্তর করল, মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার হাতের লাঠিটি ফেলে দিলেন। মুহূর্তের মধ্যে সেই লাঠি বিশাল এক অজগরে পরিণত হয়ে জাদুকরদের সব ভেলকি গিলে ফেলল। সত্য প্রকাশিত হওয়ার পর জাদুকররা ফেরাউনের ভয় উপেক্ষা করে আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়ল। কিন্তু ফেরাউনের হৃদয় ছিল পাথরের মতো শক্ত। সে আরও বেশি প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠল। আল্লাহ ফেরাউনকে সংশোধনের জন্য একের পর এক নয়টি কঠিন নিদর্শন পাঠালেন। কখনো নীল নদের পানি রক্ত হয়ে গেল, কখনো পঙ্গপাল এসে সব ফসল খেয়ে ফেলল, আবার কখনো পুরো মিশর ব্যাঙের উপদ্রবে ভরে উঠল। প্রতিবার বিপদে পড়ে ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলতো, তুমি তোমার রবের কাছে দোয়া করো, বিপদ কাটলে আমি ঈমান আনব। কিন্তু বিপদ কাটলেই সে আবার আগের রূপে ফিরে যেত। অবশেষে নেমে এলো আল্লাহর চূড়ান্ত ফয়সালা। রাতের আধারে মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে মিশরের সীমানা ত্যাগ করার উদ্দেশ্যে রওনা হলেন। ভোর হতেই ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। বনি ইসরায়েলরা যখন লোহিত সাগরের কিনারে পৌঁছালো, তখন তাদের সামনে উত্তাল সাগর আর পিছনে ধুলো উড়িয়ে আসা ফেরাউনের বাহিনী।
ঠিক তখন মুসা আলাইহিস সালাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। অলৌকিকভাবে সাগর দুই ভাগে বিভক্ত হয়ে বারোটি শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা পার হয়ে গেলেন। ফেরাউন যখন সসৈন্যে সেই রাস্তার মাঝখানে পৌঁছালো, আল্লাহর আদেশে পাহাড়সম ঢেউগুলো এক হয়ে গেল। মুহূর্তেই তলিয়ে গেল সেই দম্ভ আর অহংকার। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে ফেরাউন চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম মুসার রবের উপর। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ফেরাউনের এই করুণ মৃত্যু পৃথিবীর সকল অত্যাচারী শাসকের জন্য এক বড় শিক্ষা। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হতে পারো। আজ হাজার হাজার বছর পর ফেরাউনের সেই মমি আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতা, সম্পদ আর দম্ভ স্রষ্টার সামনে কতটুকু তুচ্ছ। হে আল্লাহ, আমাদের অহংকার থেকে মুক্তি দিন এবং সঠিক পথে পরিচালিত করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।